হ্যালো বন্ধুরা, চলুন আজ আমরা যাচ্ছি আমাদের সেই বিখ্যাত দেবদার বাড়ি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন।
দেবেরই ঘর তো? হ্যাঁ, এটাই হচ্ছে যে বিখ্যাত আমাদের দেবদার বাড়ি। দেখুন আপনারা, বাড়িটা পুরো ভেঙে গিয়েছে, বাড়িতে কেউ নেই আর, দরজাতে তালা আছে। একটু পেছন দিকটা বাড়িটার।
তোমার ইউটিউবের নাম কি?
আমার ইউটিউবের নাম, আমার ইউটিউবের নাম হচ্ছে GREEN LOVER।
GREEN LOVER, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। গ্রিন।
এই যে একটি দেবের বাড়ি, দেখুন। তারপর ভাইও, Dev আসে নাকি এখানে?
হ্যাঁ, মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসে। মানে কবে এসেছিল লাস্ট?
লাস্ট চাচা না কে পারেনি, এখানে এসেছিল।
হ্যাঁ, ও, আর আসেনি?
না, এই সেদিন আগে এসেছিল।
দেবকে দেখেছি?
দেখবে না আমাদের গ্রামের ছেলে।